আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা বানাবো বার্গার। আজকের ইফতার আমি আগে ম্যারিনেট করে রেখেছি মাংস। এখন মাংসগুলো আমি ভাজি করে নেব। ছোট ছোট করে কেটেছি মাংস, বেশি বড় কাটলে মশলা ঢুকে না মাংসের মধ্যে। একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এখন পায়েসও রান্না করতেছি। আজকে আমাদের ইফতার পায়েস আর বার্গার, আর পাশাপাশি আরও কিছু আছে, যে তরমুজ আছে। এবার আমি মাংসগুলো ভাজি করে নিব ভালো মতন। চুলাটা একদম কমিয়ে রেখেছি আর তেলও একদম কম দিয়েছি। ম্যারিনেট করা মাংস ভাজতে তেল বেশি দেওয়ার দরকার হয় না, কম দিলেই চলে। এই যে আমি উল্টে পাল্টে অনেক মানে ভালো মতন ভাজা যে হয় ওই পর্যন্ত রাখতে হবে, চুলাটা একদম কমিয়ে দিয়ে। যে আমি ভালো মতো ভেজে নিয়েছি, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। ভিতরে আর কোনো কাঁচা ভাব থাকে না ঢাকনা দিয়ে ভাজলে। এই যে আমি সব ভেজে নিয়ে এসেছি, একদম সুন্দর করে কালারফুল হয়েছে অনেক। শসা টমেটো কেটে নিয়েছি, আলুর চপ বেগুনিও বানিয়েছি। এবার বার্গারের বনগুলো আমি গরম করে নিয়েছি চুলার নিচে রেখে। এই যে সসও বানিয়েছি, পায়েস। এবার বার্গারগুলো আমি মাংস দিয়ে দিয়ে তৈরি করব। একটু লবণ মেখে নিলাম শসা আর টমেটোর মধ্যে। শসা টমেটো একদম পাতলা পাতলা করে কেটেছি। এবার বনগুলো ছুরি দিয়ে এভাবে ফেলে নিব, নিয়ে এবার একটা একটা করে আমি তৈরি করব। প্রথমে একটু সস দিয়ে দিব। আমি এই সস ঘরে বানিয়েছি, আমার চ্যানেলে রেসিপিটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর বার্গারের রেসিপি ফুল রেসিপিও আছে। এই যে আর একটু সস দিয়ে দিলাম, শসা দিলাম, টমেটো দিলাম, দিয়ে বাস আমাদের বার্গার রেডি। এভাবে একটা একটা করে আমি সব সবগুলো বার্গার তৈরি করে নেব। এই যে আমি তৈরি করে নিয়েছি। আর বার্গারের মাংস যে ম্যারিনেট করেছি, ওই মাংস ম্যারিনেট করা মশলা দিয়ে আমি এক সসের মতো করে বানিয়েছি। ফুল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমাদের রান্নাগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।